এসো এসো।
যা যা যা।
রাই সোনার কাণ্ড দেখো।
তুলে তুলবে ভালো করে।
তুমি ধরো না, তুমি ধরো, আমি ওর পিছনে থাকছি।
না, আমাকে ধরতেই হবে।
না না, ছেলে পড়ে যাবে।
আর এই যে দেখো, রাই সোনা প্রথমবার সিঁড়ি বেয়ে উঠছে। ওই যে বোতল আছে, বোতলটা আনার চেষ্টা করছে। বাহ, মনের চেষ্টা দেখো একবারে। না, ওঠো ওঠো, পারবে পারবে, তুমি পারবে পারবে, তুমি পারবে,
তাকে দেখতে হবে আমাকে।
তুমি তুমি বারবার সরে দিচ্ছ তো, ওই জন্য দেখছে।
ওঠো।
যা।
যা যা যা, কত যে উঠতে হবে।
এ বুয়ো, এ বুয়ো, I last.
ডান।
আনো ওটা উপর থেকে আনো, নিয়ে এসো, উপর থেকে নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো। আ পেয়ে গেছে, কত হাসি।
কি ফুর্তি পেয়ে।
ও হাতের কাছে পেয়ে গেছে, কত আনন্দ, তাই তো। কি হলো, উঠে দাঁড়িয়ে নেবে ওটা। ও
মাইনাটা ঠিক করে যায়।
হ্যাঁ, হয়ে গেছে, জিতে গেছে।
দেখেছ, জিতে গেছে। হাততালি হাততালি।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
ও
ছটা ধাপ ওপরে উঠে রাইসোনা বোতলে নিয়েছে।
যা যা যা, চ, এসে এসে করবি।
পেয়ে গেছো, পেয়ে গেছো, তুমি পেয়ে গেছো।
বদল বদল জিতে গেছি, বদল জিতে গেছি।
হুম, দাও দাও, বোতলটা দাও আমাকে, দাও আমার বোতলটা দাও।
না, কোলে করো, বোতল নেবে না, কোলে করো।
রে বাবরে।
হয়ে গেছে।
অনেক ব্যায়াম করেছে।
হ্যাঁ।